আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ইমুর নাম কিভাবে আপনি আপডেট করবেন, চেঞ্জ করবেন শুধুমাত্র এক ক্লিকে, খুব সহজে। এটার জন্য অবশ্যই কিন্তু আপনার ইমো যে অ্যাপটা অ্যাপটা আপনার আপডেট না থাকলে আপডেট করে নেবেন। সর্বপ্রথম আমরা ইমো অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদের সেই প্রোফাইলটা শো করতেছে। এখানে যে আমাদের যে প্রোফাইল ছবি সেটার উপর ক্লিক করতে হবে। তারপরে যে আমাদের যে মূল আইডি সেটার উপর আপনি ক্লিক করতে পারেন অথবা ছবির উপর ক্লিক করতে পারেন। তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যেই পাশে লেখা আছে শেয়ার আর এই পাশে লেখা আছে এডিটিং, এডিটিংয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন দুই নম্বরে ইউজার নেম। আপনি সেই নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে কিন্তু যে নামটা আছে সেটা কিন্তু আপনি কেটে দিয়ে নতুন করে আরেকটা নাম দিবেন। আমি একটা নাম দিলাম হচ্ছে আপনার doctor M D M D Murad, M U R A D, Murad Hossain Hossain. তারপরে আমরা এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেব। ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু আমাদের নামটা কিন্তু আপডেট হয়ে গেল। আমরা যদি এখান থেকে বাইর হয়ে যাই, এ দেখেন ডক্টর এমডি মুরাদ হুসাইন। এ আমরা যদি এখান থেকে বাইর হয়ে যাই, এখানেও কিন্তু আইডিতে দেখাচ্ছে ডক্টর এমডি মুরাদ হুসাইন। আমরা যদি এখান থেকে বাইরে হয়ে যাই, আবার ক্লিক করি, তারপরে কিন্তু দেখাচ্ছে ডক্টর এমডি মুরাদ হুসাইন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।